বাঁধনহারা প্রেম পর্ব সংখ্যা ৩৮, লিখেছেন শান্তা মনি। সকাল ৭টা। রোদ ঘুম থেকে উঠেছে অনেক আগেই। নিজের রুমে জামা কাপড় গুছিয়ে নিচ্ছিল এতক্ষণ। ৩ দিনের ট্যুর, অল্প কিছু জামা কাপড় নিয়েছে, সাথে রুহির জামা কাপড় গুছিয়ে সব কাজ শেষ করেছে। তারপর রুম থেকে বেরিয়ে রুহির রুমে রুহির কাছে চলে যায়। রুহির রুমে ঢুকে দেখে রুহি বিছানায় এলোমেলো হয়ে ঘুমাচ্ছে। রোদ রুহিকে দেখে আনমনে হেসে উঠে। আস্তে করে কয়েকবার রুহিকে ডাকে। রুহি হুম বলে, আবার ঘুমের রাজ্যে তলিয়ে যায়। রোদ রুহির কানের কাছে মুখ নিয়ে চেঁচিয়ে বলে উঠে, এই রুহি, বাড়িতে ডাকাত পড়েছে, তাড়াতাড়ি উঠে যা, আমাদেরকে পালাতে হবে। রুহি ঘুমের মধ্যে লাফ দিয়ে উঠে, তারপর দৌড়াতে শুরু করে, সাথে বলে উঠে, রোদ তাড়াতাড়ি চল, পালা, ডাকাত পড়েছে, তাড়াতাড়ি। রুহিকে এমন করতে দেখে রোদ হেসে কুটি কুটি হচ্ছে। রোদের এমন অট্টহাসিতে রুহি আস্তে করে চোখ খুলে তাকায়। সামনে তাকাতেই দেখে রোদ হাসছে। রুহি নিজের দিকে খেয়াল করতেই দেখে তার গায়ে একটা পাতলা কম্বল জড়ানো। আর এখন তো সকাল হয়ে গেছে, এখন ডাকাত আসলো কোথা থেকে? রুহি রেগে চেঁচিয়ে বলে উঠে, এই রোদ, তুই আমাকে এত সকাল সকাল ডাকলি কেন হে? আর এত সুন্দর ঘুম নষ্ট কেন করলি? রোদ রুহির দিকে এগিয়ে এসে রুহির সামনে দাঁড়িয়ে বলে উঠে, অনেক বড় সারপ্রাইজ আছে, তার জন্য এত সকাল সকাল ডেকেছি আমার প্রিয় ননদি। রুহি মন খারাপ করে বলে উঠে, হইছে, আমার কোনো সারপ্রাইজ লাগবে না, যাও এখান থেকে, ঘুমাবো আমি। খবরটা শুনলে তোর চোখের ঘুম পালিয়ে যাবে, এখন বল শুনবি কিনা? ওকে বলো, কি এমন খবর আছে যে খবর শুনলে আমার ঘুম পালিয়ে যাবে? বলো বলো। রোদ হেসে বলে উঠে, আমরা ট্যুরে যাব, শুভ্র ভাই অনুমতি দিয়েছে আর সব কিছু ঠিকঠাক করে এসেছে। রুহি প্রথমে অবাক হলেও পরে দৌড়ে এসে রোদকে জড়িয়ে ধরে বলে উঠে, you R genius ভাবিজি, এই না হলে ভাবি আমার। ইস, কত যে খুশি লাগছে, ইচ্ছে করছে লুঙ্গি ডান্স দিতে। রুহি রোদকে ছেড়ে বলে উঠে, ভাবি, আমি একটু লুঙ্গি ডান্স দিই, এত খুশি আর নিজের মধ্যে চেপে রাখতে পারছি না। রোদ ভ্রু কুঁচকে তাকায় রুহির দিকে। রুহিকে উদ্দেশ্য করে বলে উঠে, এখন তুই এখানে বসে লুঙ্গি ডান্স দে, তোকে আর ট্যুরে যেতে হবে না। রুহি রোদের দিকে ফিরে তাকায়। রোদ রুহিকে তাকাতে দেখে বলে উঠে, 9টার সময় কলেজে উপস্থিত থাকতে বলেছে, এখন প্রায় 8টা বেজে আসছে। তুই তোর লুঙ্গি ডান্স ট্যুর থেকে এসে দিস, এখন প্লিজ রেডি হয়ে যা, কিছু খেয়ে আমাদেরকে বের হতে হবে। রুহি রোদের কথা শুনে দৌড়ে ওয়াশরুমে যায়। রোদ এইদিকে নীলাকেও রেডি হয়ে থাকতে বলেছে। নীলা তো বেজায় খুশি। রুহি, রোদ, নীলা এক ড্রেস পরেছে, হালকা গোলাপি রঙের গাউন, সাথে ম্যাচিং হিজাব। অসম্ভব সুন্দর লাগছে তিনজনকে। সকাল 9টা, চারিদিকে সূর্যমামা তার আলো ছড়াচ্ছে। রোদ, রুহি, নীলা দাঁড়িয়ে আছে বাসের সামনে। রুহি নীলা সেলফি তোলা নিয়ে বেশ ব্যস্ত। তাদের দুজনকে দেখলেই বোঝা যাচ্ছে তারা ঠিক কতটা খুশি। রোদ আশেপাশে চোখ বুলাচ্ছে। পাশে আরও অনেক সিনিয়র জুনিয়র স্টুডেন্ট আছে। রোদ কিছুক্ষণ ধরে খেয়াল করছে কিছু লোক কেমন করে যেন দেখছে। প্রথমে বিষয়টা পাত্তা দেয়নি, কিন্তু এইভাবে তাকিয়ে থাকতে দেখে কেমন যেন সন্দেহ হচ্ছে রোদের। এইভাবে তাকিয়ে থাকার কি আছে? আর সে তো শালীন পোশাক পরেছে, মুখও মাস্ক দিয়ে ঢাকা। এইসব চিন্তা করছিল রোদ। এমন সময় পেছন থেকে কেউ বলে ওঠে, এই যে মিস, শুনছেন? রোদ সাথে সাথে পেছনে ফিরে তাকায়। পেছনে একটা ছেলে দাঁড়ানো, শ্যামবর্ণ গায়ের রং, চোখে মোটা ফ্রেমের চশমা, হাসি হাসি মুখ নিয়ে দাঁড়িয়ে আছে। ছেলেটি হঠাৎ বলে ওঠে, মিস, আমাকে একটু সাইড দিবেন প্লিজ? রোদ মাথা ঝাঁকিয়ে হ্যাঁ সম্মতি দিয়ে সরে আসে। পাশে অনেক মানুষের ভিড়। রোদ আর সেই দিকে পাত্তা দেয় না। রুহিনীলার সাথে কথা বলায় ব্যস্ত হয়ে পড়ে। এইদিকে শুভ্র অফিসের একটা জরুরি কাজে দেশের বাহিরে যেতে হবে কিছুদিনের জন্য।
এই 4-5 দিনের মতো লাগবে। শুভ্রের ফ্লাইট 2টায়। অফিসে বসে অফিসের বিষয়ে কথা বলছিল। টিকেটও কাটা শেষ। কেন জানি মনটা সায় দিচ্ছে না যেতে। অস্থিরতা ঘিরে ধরেছে, মনটা অশান্ত লাগছে। মাথার চুলগুলো শক্ত করে চেপে ধরে জোরে জোরে শ্বাস ফেলে। ঘড়ির দিকে তাকায়। ঘড়ির কাঁটা 11টার দিকে। এখন হয়তো রোদের বাস ছেড়ে দিয়েছে। শুভ্র ফোন দিয়ে রোদকে কল দেয়। রোদ বাসে হেলান দিয়ে বসেছিল, পাশে নীলা বসা। ফোন ব্যাগের ভেতরে শব্দ হতেই সাথে সাথে চেপে ধরে দুই হাত দিয়ে। রুহি নীলা কেউ জানে না শুভ্র ফোন দিয়েছে রোদকে। জানলে হয়তো কত কত কথা বলতো, তাকে নিয়ে মজা উড়াতো। তাই রোদ বলেনি। কল বাজতে বাজতে কেটে যায়। রোদ তাড়াতাড়ি ফোন সাইলেন্ট করে। পুনরায় আবার ফোনে কল ভেসে ওঠে। ফোনে শুভ্র নামটা জ্বলজ্বল করছে। রোদের অন্তরাত্মা কেঁপে ওঠে। মনে মনে বলে ওঠে, এই লোক কেন কল করেছে এখন? আশেপাশে মানুষের কথা ভেসে আসছে। বাসে মিউজিক বাজছে। কল বাজতে বাজতে আবার কেটে যায়। কল ধরবে কি ধরবে না এসব ভাবতে ভাবতে 4-5টা কল বাজতে বাজতে কেটে গেছে। এইদিকে শুভ্র রাগে দাঁত চেপে বলে ওঠে, বেয়াদব মেয়ে, কতবার বলেছি কল দিলে সাথে সাথে ধরতে, কিন্তু এই বেয়াদব মেয়ের কাজ হচ্ছে তাড়ামি করা। শুভ্র রেগে রুহির ফোনে কল দেয়। কল বাজতেই রুহি সাথে সাথে কল রিসিভ করে। কল রিসিভ করতেই শুভ্র গম্ভীর কণ্ঠে বলে ওঠে, রোদ কোথায় রুহি? রুহি রোদের এক সিট সামনেই বসেছিল। রুহি পেছনে তাকিয়ে বলে ওঠে, ভাইয়া, রোদ তো বসে আছে। শুভ্র অপর পাশ থেকে পুনরায় বলে ওঠে, রোদের কাছে ফোনটা দে তো ফার্স্ট। রুহি নিজের সিট থেকে উঠে রোদের দিকে ফোন এগিয়ে দিয়ে বলে ওঠে, এই নে, কথা বলবে। রোদ ভ্রুকুচকে তাকায় রুহির দিকে। রুহি কোনো কিছু না বলেই রোদের কাছ থেকে ফোন নিয়ে নিজের সিটে বসে পড়ে। রোদ ফোন কানের কাছে নিয়ে হ্যালো বলতেই শুভ্র রেগে ফোনের অপর পাশ থেকে বলে ওঠে, এই তোকে ফোন দিয়েছি কিসের জন্য হে? রোদ চুপ করে আছে। শুভ্র রোদকে চুপ থাকতে দেখে রেগে গিয়ে বলে ওঠে, কি হলো, কথা বলছিস না কেন? রোদ এখনও চুপ করেই আছে। আসলে সে ভয় আর অস্বস্তিতে কথা বলতে পারছে না। শুভ্র ফোনের অপর পাশ থেকে জোরে জোরে শ্বাস ফেলে নিজেকে শান্ত করে। রোদ ফোনের অপর পাশ থেকে শুভ্রের নিঃশ্বাসের শব্দ শুনতে পারছে। বাস চলছেন তার আপন গতিতে। শুভ্র শান্ত হয়ে ফোনের অপর পাশ থেকে বলে উঠে, বউ, বউ। শুভ্রের এমন নেশালু কণ্ঠে বউ ডাক শুনে পুরো শরীর কাঁটা দিয়ে উঠে রোদের। নিজেকে স্বাভাবিক করে শান্ত কণ্ঠে বলে উঠে, জি ভাইয়া বলুন। শুভ্রের দমিয়ে রাখা রাগ যেন দাউ দাউ করে আরও বেড়ে যায়। রাগে দাঁতে দাঁত চেপে বলে উঠে, এই বেডি, আমি তোর ভাই না, বিয়ে করা একমাত্র ভাতার লাগি, বুঝেছিস? রোদ শুভ্রের এমন কথায় থতমত খেয়ে যায়। শুভ্র রেগে ফোন কেটে দেয়। এই মেয়ের সাথে কথা বললে আমার মেজাজ খারাপ করে দিবে। শুভ্র ফোন কেটে বিড়বিড় করে বলে উঠে, বালের জীবন ছে, বউ ছোঁয়ার আগেই সেন্সলেস, কথা বলার আগেই ভাইয়া ভাইয়া করে। এইদিকে ফোনের দিকে তাকিয়ে আছে রোদ। বাস ঢাকা থেকে বেরিয়ে রাঙামাটির দিকে চলছে। রাঙামাটি পৌঁছাতে হয়তো ৮ বা ৯ ঘন্টা লাগবে। রোদের এই প্রথম দূরে কোথাও ঘুরতে যাওয়া। অনেকটা সময় অতিবাহিত হয়ে যায়। দুপুর ১টায় বাস একটা হোটেলের সামনে থামে। সবাই দুপুরের খাওয়া দাওয়া করে। বাস আবার নিজ গন্তব্যের দিকে চলে। শুভ্র যে রোদকে ফোন দিয়েছিল সেই বিষয়টা রুহি নীলা জেনে গেছে। আর এই বিষয়টাই যেন রোদকে বারবার লজ্জা দিচ্ছে। নীলা তো হেসে বলে উঠে, তলে তলে টেম্পো চালাও মনু তোমরা, আর আমরা বললে হরতাল। রুহি নীলার কথাই সাই জানায়। রোদের কান দিয়ে গরম ধোঁয়া বের হচ্ছে। রোদ জানালা দিয়ে বাইরের দিকে তাকায়, মনে মনে ভাবতে থাকে, আচ্ছা চোখের সামনে যা দেখছে তা কি সব সময় সত্যি হয় না, নাকি সত্যি হয়? ওরা সবাই মনে করছে শুভ্র ভাইয়ের সাথে আমার সব কিছু ঠিকঠাক হয়ে গেছে। আচ্ছা আসলেই কি সব ঠিক হয়েছে? না, কিছুই ঠিক হয়নি। মন বলছে শুভ্রের করা প্রতিটা আঘাত মাফ করে কাছে টেনে নিতে, আর মস্তিষ্ক বলছে না রোদ, যে মানুষটা তোকে এত আঘাত দিয়েছে তাকে এত সহজে মাফ করে দিস না। ভুলে যাস না ৭টা বছরের প্রতিটা অভিশপ্ত রাতের কথা। এমন হাজারো চিন্তা ছিল রোদের। বাহিরের দিকে তাকিয়ে থাকে। নীলা রুহি নিজেদের মধ্যে কথা বলছে।
এমন সময় ফোনে টুং করে শব্দ ভেসে আসে। রোদ ফোনের দিকে তাকায়। ফোনের স্ক্রিনে শুভ্রের নাম্বার থেকে মেসেজ এসেছে। মেসেজ ওপেন করতেই জ্বলজ্বল করে ওঠে শুভ্রের লেখা মেসেজ। অশান্ত মনটা শান্ত করতে পারছি না বউ, আমার প্রচুর ভিটামিনের অভাব হচ্ছে বউ, শরীর দুর্বল হয়ে যাচ্ছে বারবার, মনটা শুধু বউ বউ করছে। এ কেমন যন্ত্রণা আর সহ্য হচ্ছে না। ভয়ঙ্কর কিছু করতে ইচ্ছে করছে পাখি, খুব ইচ্ছে করছে একটু ছুঁয়ে দিতে। শুভ্রের এমন মেসেজে রোদের সর্বাঙ্গে শিহরণ বয়ে যায়। ফোনটা অফ করে তাড়াতাড়ি ব্যাগের ভেতরে ভরে নেই। এইদিকে শুভ্র এয়ারপোর্টে। কোনোভাবেই তার যেতে ইচ্ছে করছে না, ভীষণ অস্থির লাগছে। বড্ড মনে পড়ছে তার ছোট্ট ফুলটাকে। শুভ্র মনে মনে সিদ্ধান্ত নেয়, বিদেশ থেকে নিজের কাজ শেষ করেই ফিরে আসবে আর রোদকে নিজের করে নিবে। রোদকে নিজের আদর ভালোবাসা দিয়ে সব কিছু ভুলিয়ে দিবে। সে আর তার বউ ছাড়া থাকতে পারবে না। তারপর যদি রোদ না মানে তাহলে তাকে জোর করে নিজের কাছে রাখবে। এত বছরের জমিয়ে রাখা আদর ভালোবাসা সব দিবে। বউ সহ্য করতে না পারলেও দরকার হলে হারবাল খাওয়াবে, তারপরও তার বউ চাই। এইসব চিন্তা করছিল শুভ্র। জরুরি কাজ না হলে কখনোই যেত না, কিন্তু এখন যেতেই হচ্ছে। এর জন্য প্রচুর বিরক্ত শুভ্র। সকাল ৮টা। কিছুক্ষণ আগেই সবাই রাঙামাটি পৌঁছায়। সবাই রিসোর্টে উঠেছে। সবাই খুব ক্লান্ত, রেস্ট নিচ্ছে নিজ নিজ রুমে। রোদ, রুহি, নীলা এক রুমে আছে। রাত ১০টা বাজতেই সবার ডাক আসে রাতের খাবারের জন্য। আপাতত এখন সবাই খাবার খেয়ে রেস্ট নিবে, কালকে সকালে ঘোরাঘুরি করবে। সবাই রাতের খাবার খেয়ে নিজ নিজ রুমে ঘুমিয়ে পড়ে। রোদ সারাদিনে ক্লান্ত থাকায় তাড়াতাড়ি ঘুমিয়ে যায়। সকাল ৭টা। রোদ এখনও ঘুমোচ্ছে। রুহিনীলা কিছুক্ষণ আগে উঠেছে, রোদকে ডাকছে, কিন্তু রোদ গভীর ঘুমে। নীলা রোদকে ধাক্কা দিতেই রোদ চোখ খুলে পিটপিট করে তাকায়। সামনে রুহিনীলাকে দেখে রাগান্বিত হয়ে তাকিয়ে থেকে তাড়াতাড়ি উঠে বসে। নীলা রেগে গিয়ে বলে উঠে, কিরে, রাতে আর কত ঘুমাবি? কতক্ষণ ধরে ডেকে যাচ্ছি, মহারানীর হুঁশ নেই। মনে হচ্ছে জামাই নিয়ে স্বপ্ন দেখছে।
রুহিনীলাকে থামিয়ে দিয়ে বলে ওঠে, রোদের তো জামাই আছে, আমাদের তো একটা বয়ফ্রেন্ডও নেই যে তাকে নিয়ে স্বপ্ন দেখব সারা রাত। যাই হোক, বাদ দে। ভাবিজি, তাড়াতাড়ি রেডি হয়ে ফ্রেশ হয়ে আসো, ডাকছে সবাইকে যেতে। রোদ তাড়াতাড়ি উঠে ফ্রেশ হয়ে কালো রঙের গাউন পরে কালো হিজাব পরে নেই। সুন্দর মতো পরিপাটি হয়ে বেরিয়ে আসে। রুহিনীলা বলে উঠে, মাশাল্লাহ, খুব সুন্দর লাগছে। তারপর তিনজনে মিলে বাহিরে চলে যায়। কলেজ বিপি, সাথে সিনিয়র ভাই, সিনিয়র আপু অনেকেই আছে, সাথে স্যার ম্যাম। সবাই বের হতেই রোদের দিকে কেমন করে যেন তাকিয়ে আছে। রোদ নিজের পোশাকের দিকে তাকায়, সে তো ঠিকঠাক আছে, তাহলে এভাবে দেখার কি আছে? এইসবে পাত্তা না দিয়ে রিসোর্টের পাশের হোটেলে সবাই সকালের নাস্তা করে নেয়। সবার উদ্দেশ্য এখন পাহাড় দেখতে যাওয়া। শিক্ষক ছাত্রছাত্রী সবাই একসাথে। রুহিনীলা রোদ একসাথে হাঁটছে। চারিদিকে কি সুন্দর মনোরম দৃশ্য, অসম্ভব সুন্দর, যা মুখের ভাষায় প্রকাশ করলে কম হবে। সারাদিন ঘুরতে ঘুরতে অনেকটা সময় অতিবাহিত হয়। সকাল পেরিয়ে দুপুর হতে চলল। সূর্য তখন পাহাড়ের পেট ছুঁয়ে নামছে। রাঙামাটির আঁকাবাঁকা পাহাড়ি পথ, চারপাশে ছড়িয়ে থাকা সবুজের জঙ্গল, একপাশে গভীর খাদ, অন্য পাশে গাছের সারি সারি লাইন, চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্য। অনেকটা ঘোরাঘুরি করে সবাই অনেকটা ক্লান্ত। সবাই রেস্ট নিয়ে রিসোর্টে ফিরে যেতে চায়, কিন্তু কয়জন স্যার আর কলেজের বিপি সিদ্ধান্ত নেয় তারা এখন আশেপাশের কোনো একটা হোটেলে দুপুরের খাবার খেয়ে নেবে, তারপর রেস্ট নিয়ে আবার ঘুরে ফিরে একসাথে রিসোর্টে ফিরবে। তা না হলে এখন গিয়ে আসতে আবার সন্ধ্যা হয়ে যাবে। তাই সবাই এই সিদ্ধান্তে সহমত পোষণ করে। সবাই দুপুরের খাওয়া দাওয়া করে তারপর রেস্ট নিয়ে ঘুরতে বের হয়। রুহিনীলা ফটো তোলা নিয়ে ব্যস্ত, কেউ কেউ ভিডিও করছে। রোদ আশেপাশটা ভালো করে ঘুরে ঘুরে দেখছে। পাহাড়ের চূড়া থেকে ঝর্ণার পানি পড়ছে। চারদিকটা যেন রোমাঞ্চকর একটা পরিবেশ। অনেকটা ঘোরাঘুরি করতে করতে সন্ধ্যা নেমে আসে। সবাই তাড়া দেয় রিসোর্টে ফিরে যাওয়ার। রোদ রুহি একসাথে আছে। অনেক মানুষ নিজ নিজ গন্তব্যে ফিরে যাচ্ছে।
মানুষের ভিড় হওয়াতে রোদ কিছুটা পিছিয়ে পড়ে। চারিদিকে অন্ধকার নেমে আসে, গা ছমছম করা পরিবেশ। রুহিনীলাকে দৌড়ে গিয়ে ধরতে গিয়ে কিছু একটাতে পা বেঁধে পড়ে যায়। সাথে সাথে পাশে থাকা শক্ত কিছুতে আঘাত পায়। মাথা থেকে গল গল করে রক্ত পড়ছে। রোদ নিজের ভারসাম্য আর ঠিক রাখতে পারে না, সেই জায়গায় সেন্সলেস হয়ে পড়ে যায়। এইদিকে রুহিনীলার এখনও খেয়াল হয়নি রোদ যে তাদের সাথে নেই। ১ ঘন্টা পথ হেঁটে আসে, চারদিক অন্ধকার হয়ে আসছে। সবাই গাড়িতে উঠে। এমন সময় নীলা খেয়াল করে রোদ পাশে নেই। আশেপাশে খুঁজে, কিন্তু কোথাও পায় না। রুহিও খুঁজছে। স্যার ম্যাম সবাইকে জানাতেই সবার মধ্যে একরকম উত্তেজনার সৃষ্টি হয়। মানুষের ভিড়ে খুঁজে দেখে, কিন্তু কোথাও রোদ নেই। রুহির ভয়ে হাত পা ঠান্ডা হয়ে আসছে। সারাদিন তো চোখে চোখে রেখেছে। তার ভাইয়া বারবার বলেছিল রোদকে যেন নিজের কাছ থেকে না ছাড়ে, যার জন্য সারাক্ষণ রোদকে নিজের কাছে রেখেছিল। কিন্তু কোথায় রোদ? রুহি ভয়ে কেঁদে চলেছে। নীলা শান্ত করতে পারছে না। রুহি নীলা আবার সেই পাহাড়ি জঙ্গলের দিকে যেতে নেই, কিন্তু স্যার ম্যাডাম সবাই নিষেধ করে, কারণ রাতের বেলা ওই জায়গাটা নিরাপদ নয়। রুহি নীলা কোনোভাবেই রোদকে ছাড়া যেতে চায় না। একরকম জোর করেই গাড়িতে করে রিসর্টে নিয়ে আসে। সবাই অনেকটা চিন্তিত, হঠাৎ মেয়েটা উধাও হলো কি করে। রুহি শুভ্রকে অনেকবার কল করে, কিন্তু শুভ্রের ফোন বন্ধ বলছে। শুভ্র বলেছিল সে কয়েকদিনের জন্য দেশের বাহিরে যাবে, ফিরতে 3 থেকে 4 দিন সময় লাগবে। এইটা ভেবেই রুহির অন্তরাত্মা কেঁপে ওঠে। সবাই এখন রিসোর্টে। রুহি নীলা কান্না করেই যাচ্ছে। রোদের নতুন ফোনের নাম্বার নেই যে তাকে কল করবে। বাড়িতে কাউকে জানায়নি। হেনা বেগম হার্টের রোগী, যদি জানেন তাহলে অসুস্থ হয়ে পড়বেন। স্যার ম্যাম কেউ রাতে এমন ভয়ানক জায়গায় গিয়ে রিস্ক নিতে চায় না। দিনের বেলা যতটা সুন্দর রাতের বেলা ততটাই ভয়ানক। তাই সবাই সকাল অবধি অপেক্ষা করছে। সকাল হলেই সবাই খুঁজতে বের হবে। দীর্ঘ 6 ঘন্টা জার্নি করে বিদেশের মাটিতে এখন শুভ্র।
আর সে নিজ রুমে রেস্ট নিচ্ছে। মনটা খুব অশান্ত লাগছে, কোনো কিছুতেই মন বসাতে পারছে না। নিজের বন্ধ করে রাখা ফোন অন করতেই রুহির অনেকগুলো কল দেখতে পায়। চিন্তিত হয়ে সাথে সাথে কল ব্যাক করে, কিন্তু বন্ধ বলছে। রোদের নাম্বারে কল দিলেও বন্ধ বলছে। শুভ্রের কপালে চিন্তার ভাঁজ। রুহিনীলা সারা রাত একটুর জন্যও ঘুমায়নি। কী করবে কিছুই বুঝতে পারছে না। এইদিকে ফোনের চার্জ যে শেষ, ফোন বন্ধ হয়ে আছে, খেয়ালই নেই রুহিনীলার। সকাল হতেই রিসোর্ট থেকে বের হয়, সাথে কয়েকজন বড় ভাই আর স্যার ম্যাম। রুহি ভয়ে সিটিয়ে আছে, হাত পা কাঁপছে, বারবার দোয়া করছে রোদের যেন কিছু না হয়। এইদিকে শুভ্র দেশে নেই, কি থেকে কি করবে বুঝে উঠতে পারছে না। বাড়ির কাউকে ভয়ে জানাতে পারছে না। রুহিনীলা সবাই মিলে রোদকে পাগলের মতো খুঁজে যাচ্ছে, কিন্তু কোথাও রোদের ছিটাফোঁটাও নেই। হঠাৎ নীলার চোখ যায় পাথরে লেগে থাকা রক্তের উপর। সাথে সাথে চিৎকার দিয়ে উঠে। পাশে রোদের পরে থাকা জুতা, নিচে অনেক বড় খাদ। ভয়ে সবাই কেঁপে ওঠে। হু হু করে কেঁদে ওঠে রুহি। সবাই এটাই ভাবছে হয়তো পাথরের সাথে মাথায় আঘাত পেয়ে এই খাদে পড়ে গেছে। কলেজ শিক্ষক পুলিশকে খবর দেয়। রুহি সেন্সলেস হয়ে মাটিতে পড়ে যায়। সবার ধারণা এটাই, পাহাড়ের এত বড় খাদ থেকে পড়লে বেঁচে থাকা সম্ভব না। দুপুর 2টার কাছাকাছি শুভ্র রুহিকে ফোন করেই যাচ্ছে, কিন্তু ফোন বারবার বন্ধ বলছে। রুহির অবস্থা খুবই খারাপ। নীলা রুহির ব্যাগ থেকে ফোন হাতে নিয়ে দেখে ফোন বন্ধ। সাথে সাথে ফোন অন করে। ফোন অন করে স্ক্রিনের দিকে তাকাতেই ভাইয়া নামটা ভেসে ওঠে। নীলা সাথে সাথে ফোন রিসিভ করে কানের কাছে ধরে। ওপাশ থেকে শুভ্র ব্যস্ত কণ্ঠে বলে ওঠে, রুহি ঠিক আছিস তোরা? আর আমার রোদ কই? নীলা কান্নার জন্য কথা বলতে পারছে না।